আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রতিটা নারী, প্রতিটা স্ত্রী, প্রতিটা স্বামীর কাছে কিছু হক পাওনা আছে। 1 নাম্বার হলো হুসনু মুআশারা, অর্থাৎ একটা নারী একটা স্বামীর কাছে প্রথম হক যেটা, সেটা হলো স্বামী স্ত্রীর সাথে সৎভাবে চলা, ভালোভাবে স্ত্রীর সাথে বসবাস করা। এটা স্ত্রী স্বামীর কাছে পাওনা, স্বামীর কাছে পায়। কারণ একজন স্বামী কতটা ভালো আর কতটা খারাপ, এটা দুনিয়ার মানুষের মধ্যে সবচেয়ে বেশি যে জানে সে হলো ঘরের বউ। এটা আপনি বলেন আর না বলেন, একটা পুরুষ কতটুকু ভালো, কতটুকু মন্দ, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, একমাত্র ঘরের বউ সবচেয়ে বেশি জানে। এজন্য আল্লাহর নবী বলেন, হুসনু মুআশারা, প্রথম হক হলো, প্রথম অধিকার হলো তোমার স্ত্রীর সাথে তুমি সৎভাবে বসবাস করো, ভালোভাবে বসবাস করো, তার সাথে সুন্দরভাবে কথাবার্তা বলো। তারপরে তিরমিজি শরীফের 3895 নং হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، خيركم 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 لأهله। তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি, দুনিয়ার মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে ভালো। সুবহানাল্লাহ। নবীজি কি বললেন? তোমাদের মধ্যে সর্ব উত্তম, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে ভালো ওই ব্যক্তি, যে ব্যক্তি তার আপন স্ত্রীর কাছে ভালো। তারপরে বলেন, ওয়াআনা খাইরুকুম লি আহলিহি, এবং আমি রসুল হলাম দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ একজন স্বামী, কারণ আমি নবী আমার বিবির কাছে সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। আমরার নবীজির 11 জন স্ত্রী ছিলেন, কিন্তু নবীজির একজন স্ত্রীও কোনোদিন নবীজির বিরুদ্ধে অভিযোগ করেন নাই। এমনভাবে উনি রাখছেন, এমনভাবে সমঝোতা করে চলছেন পৃথিবীর মধ্যে। এজন্য আল্লাহর নবী বলেন, আমি হলাম সবচেয়ে শ্রেষ্ঠ স্বামী, কারণ আমার স্ত্রীর কাছে আমি শ্রেষ্ঠ। আর তোমাদের মধ্যে সে শ্রেষ্ঠ যার স্ত্রীর কাছে সে শ্রেষ্ঠ। তারপরে 2 নাম্বার হক, আইয়ু আল্লিমাহা উমুরা দীনাহা, তোমার স্ত্রী যদি ধর্মীয় জ্ঞান কম থাকে, ইসলাম সম্পর্কে কম জানে, নামাজ রোজা জানে না, মাসলা মাসাইল জানে না, ফরজ গোসল চিনে না, অজুর ফরজ চিনে না, এইভাবে ধর্মীয় জ্ঞান যদি কম থাকে, স্বামীর উচিত ওই স্ত্রীকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়া। একটা স্বামীর উচিত স্ত্রীকে যে কোনো মাধ্যমে এগুলা শিক্ষা দেওয়া।
তারপরে ওয়া ইয়াহুসসা আলা তাআ, এবং স্ত্রীকে ভালো কাজে সহযোগিতা করা, সাহায্য করা, এটা স্বামীর উচিত। সূরা তাহরিমের 6 নং আয়াত। তারপরে 3 নাম্বার হক বা অধিকার, আপনার স্ত্রী যদি একের চেয়ে বেশি হয়, দুইজন, তিনজন অথবা চারজন, তাহলে প্রতিটা স্ত্রীর মাঝে সব কিছু সমান ভাগে ভাগ করে দেয়া, কোনোদিন কোনো কিছুতে কম বেশি না করা। এটা সূরা নিসার 3 নং আয়াত। তারপরে 4 নাম্বার, স্ত্রী যদি কোনো ভুল করে, স্ত্রী যদি ভুল করে তাকে ক্ষমা করে দেওয়া। শরীয়তের ভিতর থেকে যে ছোটোখাটো ভুলগুলা হয় তা ক্ষমা করে দেওয়া। যেমন স্ত্রী হাত থেকে পড়ে একটা গ্লাস ভাঙ্গি গেছে, সে ইচ্ছা করে ভাঙছে নি? হাত থেকে পড়ে ভাঙতেই পারে, এই ভুলটা আপনি ক্ষমা করে দিবেন। অথবা এইভাবে বিভিন্ন ছোটোখাটো যে ভুলগুলা স্ত্রীর মাধ্যমে হয়ে যায়, তারা ইচ্ছা করে করে না, কিন্তু হয়ে যায়। অনেক সময় ইচ্ছাকৃতভাবে ছোটোখাটো ভুল করিলায়, এই সমস্ত ভুল ক্ষমা করে দেয়া, এটা হলো আল্লাহর নবীর আদর্শ এবং সুন্নত। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের সমাজে এমন স্বামী আছে, সামান্য একটু ভুল করলে স্ত্রীরে মারতে দ্বিধাবোধ করে না, ঠাস করে চড় একটা বাড়ি দিব, করলে অইল কেনে, অইতো কেনে, এই সমস্ত কথা ইসলামে সাপোর্ট করে না, আল্লাহর নবীর আদর্শের মধ্যে এটা নাই। আবু দাউদ শরীফের 2142 নং হাদিস, হাকিম ইবনে মুআবিয়া আল কুশাইরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলেন, আমার বাবা একদিন নবীজির কাছে গেলেন, গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি কি চায়, আমার বা স্ত্রীর কর্তব্যগুলা কি কি, যদি আমাদেরকে একটু বলতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে একটা জবাব দিলেন। এক জবাবে বললেন, স্ত্রীর কর্তব্য হলো করণীয় দুইটা, বর্জনীয় দুইটা। দুইটা করবায় আর দুইটা বর্জন করবায়। তখন তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস করব আর কোন দুইটা জিনিস ছাড়ব? আল্লাহর নবী বললেন, যেগুলা করণীয়, যেগুলা করবা, এর মধ্যে প্রথমটা হলো, তুমি যা খাইবায় তোমার স্ত্রীরেও খাওয়াও, তুমি যা পরবায় তোমার স্ত্রীরেও পরাও। এটা হলো প্রথম কর্তব্য। তারপরে এবং বর্জনীয় দুইটা স্ত্রীর, নূরের নবী বলেন যে স্ত্রীর বর্জনীয় দুইটা, 1 নাম্বার হলো স্ত্রীকে চেহারার মধ্যে কোনোদিন আঘাত করবা না। নবীজির হাদিস, স্ত্রীকে চেহারার মধ্যে কোনোদিন আঘাত করবা না, 1 নাম্বার। 2 নাম্বার হলো স্ত্রীকে খারাপ ভাষায়, অশ্লীল ভাষায় কোনোদিন গালি দিও না। এই দুইটা জিনিস স্ত্রী আপনার কাছে চায়, নবীজির হাদিস এটা প্রমাণ করে। করণীয় হলো, 1 নাম্বার হলো তুমি যা খাইবা স্ত্রীরেও খাওয়াও, তুমি যা পরবা স্ত্রীরেও পরাও, মানে স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব। বর্জনীয় হলো 1 নাম্বার, তুমি স্ত্রীর চেহারায় কোনোদিন আঘাত করবা না। 2 নাম্বার হলো স্ত্রীর কোনোদিন অশ্লীল ভাষায়, খারাপ ভাষায় তুমি গালিগালাজ করবা না। এই দুইটা জিনিস। এখন প্রশ্ন, হুজুর, যদি আমার বউ খারাপ হয়, আমার কথা শুনে না, তখন কি করতাম? আপনে তো মারতে নিষেধ করতেছেন, কিন্তু যদি কথা না শুনে, খারাপ হয়, বা এমনও হইতে পারে সারাদিন মোবাইল লইয়া বিজি থাকে, সারাদিন টিভি লইয়া বিজি থাকে, সারাদিন এইটা করে ওইটা করে, কিন্তু আমার কোনো কাজ করে না, সংসারের কোনো কাজ করে না, এইরকম স্ত্রীর কি হইবে? বুখারী শরীফের 3331 নং হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, স্ত্রী যদি খারাপ হয় তাহলে তোমাদের প্রথম কাজ হলো তাদেরকে তুমি ওয়াজের মাধ্যমে, সুন্দর সুন্দর কথার মাধ্যমে বুঝাও। এটা হলো প্রথম কাজ। স্ত্রী যদি খারাপ হয়, প্রথম কাজ হইলো তুমি ওয়াজের মাধ্যমে, সুন্দর সুন্দর কথার মাধ্যমে তুমি বুঝাও এবং হেকমতের সাথে পরিচালনা করো। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস মনে রাখবেন, এহতিরামে মুসলিমের মধ্যে আছে, কিতাবটা আমি পড়ছি। নবীজি বলছেন যে নারীদেরকে আল্লাহ তাআলা বাঁকা পাঁজর থেকে সৃষ্টি করেছেন। বাঁকা মানে তেরা। নারীদেরকে আল্লাহ তাআলা তেরা হাড্ডি থেকে, তেরা পাঁজর থেকে সৃষ্টি করেছেন। এবং ওই নারীরা সব সময় একটা দুইটা তেরা কথা বলবই। এটা কিন্তু নবীজির হাদিস, মিথ্যা কথা না। দেখবেন, ভালো একটা কথা নিয়ে আলোচনা করতেছেন, সুন্দরভাবে আলোচনা চলতেছে, হঠাৎ করে এমন কথা কইছে, মিজাজ গরম হয়ে গেছে। হয়নি এরকম? আমরার তো নাই, এর লাগি আমরা জানি না, আপনারার তো আছে, হইতে পারে। এরকম হয়।
যে নারীরা সব সময় ভালো কথার মধ্যেও এমন কথা বলবো, আপনার মিজাজ ঠান্ডা যে আছিল গরম অই যাইবে। এটা কিন্তু হাদিসের বর্ণনা। তো আল্লাহর নবী বলেন যে নারীদেরকে বানানোই হইছে তেরা হাড্ডির থেকে, এজন্য তারার তেরা কথা তোমার সহ্য করা লাগবে। যদি তুমি এই স্ত্রীর মাধ্যমে লাভবান হইতে চাও, সুখী হইতে চাও, সংসার সুখের করতে চাও, তাহলে তোমার উচিত এই স্ত্রীর তেরা স্বভাবের মধ্যে থাকিয়া ওই হেকমতের সাথে থাকা। রাগ হইলে হইতো না, রাগ যদিও হয় ধৈর্য ধরন লাগবো। তারপরে নবীজি আর একটা চিকন কথা বলছেন, যদি তুমি চাও এই তেরাটারে সুজা করতায়, তে জীবনও সুজা হইতো না, বরং ভাঙ্গিয়া ফালাইতে হইবে। ভেঙ্গে যাবে, কখনো সুজা হবে না। ভেঙ্গে যাওয়া মানে কিতা? তালাক দেওয়া। ভেঙ্গে যাওয়া মানে তালাক, মানে স্ত্রীকে নিয়ে আর আপনি থাকতে পারবেন না, শেষ। এজন্য আমাদের উচিত স্ত্রীরা একটু খারাপ, একটু তেরা বেড়া কথা বললেও এটারে একটু সুজা কোনো রকম মাইন্না মাইন্না চলিয়া যাওয়া গা। বুঝতে পারছেন? তারপরেও যদি, এরপরেও যদি স্ত্রী খারাপ, তারারে চেষ্টা করবেন ভালা করার। নবীজি কিছু পদ্ধতি শিখাই দিছেন। 1 নাম্বার হইলো তারার সাথে কিতা করবায়, সুন্দর সুন্দর ওয়াজ করবায়, কথা কইবায়, বুঝাইবায়। বুঝানির পরেও যদি না হয়, তাহলে বিছানা আলাদা করে দাও, তারে আলাদা বিছানায় রাখো, তুমি কিছুদিন আলাদা বিছানায় ঘুমাও। তারপরেও যদি না হয়, মৃদু প্রহার করো। মৃদু প্রহার মানে রুমাল দিয়া, নরম কিচ্ছু দিয়া তারে একটু আঘাত করো। এর চেয়ে বেশি কিচ্ছু না। এখন তো আমরা ফন্দি ঘুরার লইয়া শুরু হয়, না নি? তো নবীজি যেভাবে শিখাই দিছেন ওইভাবে করবে নাকি, আর ভাঙ্গিয়া বলি না। তারপরে আল্লাহর নবী বলেন, মাঝে মাঝে স্ত্রীর সাথে বসে ভালো ভালো গল্প করা, ভালো কথা বলা, কোনো কিছু নিয়ে পরামর্শ করা, এটাও নবীজির সুন্নত। তারপরে বলেন, স্ত্রী যদি কোনো জায়গায় যাইতে চায়, যেমন তার বাবার বাড়ির লোক অসুস্থ, সে যা দেখার জন্য যাইবে, অথবা ভালো একটা দ্বীনি কাজে, ইসলামের খেদমতে কোনো কাজে যাইবে, এইরকম যদি ভালো কোনো কাজে যাইতে চায়, স্বামীর উচিত তাকে অনুমতি দেওয়া। যদি রাস্তা নিরাপদ হয়, স্বামীর উচিত তাকে অনুমতি দেওয়া। আর যদি স্বামীর প্রয়োজন পড়ে, সে সাথে করে নিয়ে যাইবে। এটা কিন্তু স্ত্রী তার হক, সে পাওনা। তারপরে বিয়ের পরে একটা ছেলে আর একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায়, বিয়ের পরে একটা মেয়ে স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখা নিষেধ।
স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা, রমজানের ফরজ রোজা বাদে বাকি মাসের যে নফল রোজাগুলা, স্বামী যদি অনুমতি না দেয়, এই নফল রোজা হবে না। এবং স্বামীরও উচিত, যদি সে নফল রোজা রাখতে চায়, স্ত্রীর অনুমতি নিতে হবে। স্ত্রী বলতে হবে যে, "হ্যাঁ, আপনি রাখতে পারেন", তাইলে সে রাখবো, আর নাইলে নফল রোজা হবে না। তারপরে স্বামী স্ত্রীর যে সমস্ত কথাবার্তা আছে, এইগুলা কোনোদিন কোনো বন্ধু বান্ধব বা কোনো আত্মীয় স্বজন বা নিজের আপনজন পরিবারের মানুষ কেউর সাথে কোনোদিন শেয়ার না করা, কোনোদিন কিচ্ছু কাউকে না বলা, এটা হলো সুন্নত। তারপরে ঘরে ঢুকে সর্বপ্রথম স্ত্রীকে সালাম দেওয়া সুন্নত। আছে নি কেউ তো সমাজো এখন সালাম দেয়? হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা একজন পাইছি। সর্বপ্রথম ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দেওয়া, এটা আমার রসুলের আদর্শ, নবীজির সুন্নত। আমরা এই সুন্নতগুলা দেখি না, অন্য সুন্নতগুলা ঠিকই দেখি। বিয়া করা সুন্নত, এটা আমরা জানি, কিন্তু বিয়ার পরে যে সুন্নতগুলা, এগুলার আমরা দেখি না। স্ত্রী থাকুক আর না থাকুক, ঘরের মধ্যে প্রবেশের সময় সবার আগে সালাম দেওয়া, এটা হলো নবীজির সুন্নত। স্ত্রী থাকুক বা না থাকুক, কেন সালাম দিবেন? ঘরের মধ্যে যে মানুষগুলো আছে তাদেরকে সালাম দিবেন। যদি কেউ না থাকে, খালি ঘর, কারে সালাম দিতাম? তাইলেও পড়বেন, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" কারণ কেউ না থাকলেও আমরার নবীজি ঠিকই আছেন। এজন্য আপনি খালি ঘর পাইলেও "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ" বা "আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।" আর যদি মানুষ থাকে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" এটা হলো সুন্নত, সুন্নত পদ্ধতি। কিন্তু এখন এগুলা কইলে তো অনেক কথা। এখন সমাজের নিয়ম এখন চেঞ্জ হয়ে গেছে গা, পাল্টে গেছে গা। এখন পুরুষ হয়ে গেছে গা নারীর গোলাম। পুরুষের কথায় এখন কিন্তু ঘর চলে না, নারীর কথায় চলে। আমরা সংসার না করলেও সংসার তো দেখি মানষে যে করে। সংসার দেখি, আমরার নিজেরও বাড়ি ঘর আছে। এখন আর পুরুষের রাজত্ব চলে না, নারী যেভাবে কইব পুরুষ এইভাবে চলে। একজন রাজায় সে একদিন চিন্তা করলো যে দেখমু আমার রাজত্বের মধ্যে কতগুলা ঘর আছে যে ঘরের মধ্যে পুরুষের রাজত্ব চলে বা পুরুষের কথায় নারী চলে। এই চিন্তা কইরা সে সারা রাজ্যের মধ্যে ঘোষণা করলো, যে ঘরের মধ্যে নারীর কথায় পুরুষ চলে, তারা আমার রাজত্ব থেকে একটা একটা আপেল নিয়া যাইবা। যে ঘরের মধ্যে নারীর কথায় পুরুষ চলে, সে একটা একটা আপেল নিয়া যাইবা অমুক দিন। আর যে ঘরের মধ্যে পুরুষের কথায় নারী চলে, সে আমার রাজত্ব থেকে একটা ঘোড়া নিয়া যাইবা।
সারাদিন মানুষ আইতেছে আর আপেল নিয়া নিয়া যাইতেছে, কেউ আর ঘোড়ার কাছে আসে না। তো রাজায় তো মনে মনে ভাবতেছে, "হায় রে, আমার রাজত্বে কি এমন একটা ঘরও নাই যে ঘরের মধ্যে পুরুষের কথায় নারী চলে?" সন্ধ্যার সময় এক ব্যক্তি আসছে, লম্বা, মুছ গোঁফ লম্বা, দেখতে ভয়ঙ্কর। আইসা বলতেছে যে, "রাজা সাহেব, একমাত্র আমি আছি, আমার ঘরের মধ্যে আমার কথায় আমার বউ চলে।" বলে, "ঠিক আছে, তুমি আমার এইখান থেকে ঘোড়া থেকে একটা কালো ঘোড়া নিয়ে যাও, বড়।" কালো একটা ঘোড়া লইয়া বাড়িত গেছে, কতক্ষণ পরে আবার ঘুরে আইছে। রাজা তো মনে মনে খুশি, অন্তত একটা লোক পাইছি, জামাইর কথায় বউ চলে। আবার যখন ঘুরে আইছে, তখন রাজায় জিগাইল, "আবার কিতা আইছো?" কয়, "আমার বউয়ে কইছে কালাটা না, সাদা একটা দিতেন।" সেটাই কইছে, "আমার বউয়ে কইছে কালা ঘোড়া পছন্দ না, সাদা একটা দিতায়।" কার কথা হুনলো? রাজায় কয়, "তুই ঘোড়া থইয়া আপেল লইয়া যা।" তো ঘোড়া নেওয়ার আর ইয়া নাই। তারপরে এই খাতা গিয়া, খাতা, খাতা। তোমার রুমে মনে হয় খাতা। লাল খাতা যে থইছিল। কথা বুঝতেছেন না আবার? তখন কি করলো? ঘোড়াটা থইয়া আপেল লইয়া গেল, আর কিতা করবো? কালা ঘোড়া থইয়া আপেল লইয়া যা, তোর আর কিয়া নাই। তখন কি করলো? রাজার দরবারে যে উজির ছিল, উজিরে রাত্রে প্রায় 12টা 1টার দিকে রাজার দরবারে আইছে। আইয়া কইতেছে, "রাজা সাহেব, আপনি একটা কাজ করলে পারতেন ভালো।" বলে, "কি কাজ?" কয়, "যদি আপনি একটা একটা আপেল না দিয়া অন্তত গরিব মানুষরে 1 কেজি কইরা চাউল দিতাইন, তারার লাগি একটু উপকার অইতো। 1 কেজি কইরা চাউল যদি দিলাইতেন, একটা একটা আপেল নাই দিয়া, গরিব মানুষের লাগিয়া উপকার অইতো, এক অক্ত খাইতে পারতো, কিন্তু একটা আপেল তো তারা খাইলিবো, এটা তো তেমন পেট ভরতো না।" তো রাজায় কইতাছে, "আমি চাইছিলাম ঠিক ওই 1 কেজি কইরা চাউল দিতাম, কিন্তু আমার রাইন্যে কইছে একটা করি আপেলই দেবো।" কিতা কইছে? কয়, "আমি চাইছিলাম ঠিক ওই 1 কেজি কইরা চাউল দিতাম, কিন্তু আমার রাইন্যে কয়, না, চাউল দিলে টেকা খরচ অইবো বেশি, একটা করি আপেলই দিলাম।" তো রাজায় কার কথা হুনলো? রাজাও ঘুরাইয়া খাইয়া বউর কথা তুই। এরপরে কইতাছে যে, "তুই অত রাত্রে তো আমার দরবারে না আইলেও পারতে, কালকে দিনও তো এই কথাটা কইতে পারতে, তুই অত রাত্রে আমার দরবারে কিতা করস?" কয়, "আমিও চাইতাম কালকে দিনও কইতে, কিন্তু আমার তাইনে কইতেছইন এখনই গিয়া কও।"
তে দেখা যায় ঘুরাইয়া পেঁচাইয়া যত মানুষ আছে সবই কার কথা? কইন না? সবই বউর কথা। রাজাও বউর কথায় আপেল দিল, উজিরও বউর কথায় রাত্রি আইছে। আর বাকি যত রাজত্বের মানুষ আছে সবাই একটা করে আপেল নিছে, মানে সবাই বউর কথায় চলে। একটা মানুষও পুরুষের কথায় চলে না। তা আমাদের সমাজটা তখন এরকমই। তুমি যতই মেম্বার হও আর চেয়ারম্যান হও, যা হইও, ঘরো গেলে সব শেষ। স্ত্রীর কাছে গেলে সব শেষ, তোমার চেয়ারম্যানগিরি, মেম্বারগিরি সব ফানি অই যায়গা। আবার স্ত্রী, তুমি যত ভালো মানুষই হও মানুষের কাছে, স্ত্রীর কাছে কোনোদিন ভালো হইতে পারতায় না। এটাও কিন্তু, এগুলা যেগুলা কথা বলতেছি, এগুলা কিন্তু আমরার কিতাবের কথাগুলাই, বানাইয়া শুনাইয়া কিচ্ছু বলি না। যত বালা মানুষই হও, তুমি স্ত্রীর কাছে গেলে তোমারে গাইল দিব, তোমারে এমনভাবে কথা কইব, তোমার কোনো দামই নাই। অথচ তুমি ওই কিতা কইরা আইছো, মাহফিল কইরা আইছো, এই কইরা আইছো, সেই কইরা আইছো, তুমি নেতা আছলায় সবচেয়ে বড়, কিন্তু ঘরো আইয়া নেতাগিরি শেষ। একজন আল্লাহর ওলি ছিলেন, উনার একজন নেককার স্ত্রী ছিলেন। একদিন উনি বাহির ঝাড়ু দিতেছেন, উঠান ঝাড়ু দেন, আর উপরের দিকে তাকাইয়া দেখেন, আসমানের দিকে, উনার ঘরের আরো উপরে একজন আল্লাহর ওলি শূন্যের উপর নামাজ পড়েন। সুবহানাল্লাহ। শূন্যের উপর, মানে কোনো কিচ্ছু নাই, বিছনাও নাই, শূন্যের উপর নামাজ পড়েন। উনি বড় না ছোট? ক্ষমতা আছে নি কিছু? স্ত্রী দেখিয়া মনে মনে শুকরিয়া আদায় করলো যে, "আল্লাহ, তোমার এমনও খাস বান্দা দুনিয়ায় আছে এখনো, যে এত এত ক্ষমতা তার, শূন্যের উপর নামাজ পড়তেছে।" যখন সন্ধ্যার সময় স্বামী ঘরে আসলো, আসার পরে স্ত্রী ঘটনাটা কইতাছে যে, "এইরকম এইরকম আজকে একজনরে দেখছি।" তখন স্বামী বলল যে, "তুমি যারে দেখছো, সে তোমার স্বামী আমিই ছিলাম।" সুবহান। তখন স্ত্রীর মনে কিতা আইছে যে, আমার স্বামীর এত পাওয়ার। ঘুরাইয়া পেঁচাইয়া স্ত্রী কইল যে, "তুমি আছলা, এর লাগিউ দেখছি পাও একটা তেরা আছিল।" অতখান মনের ভিতরে কিতা আছিল আর এখন কিতা কইল? তুমি আছলা এদিকেও দেখছি পাও একটা তেরা আছিল। কারণ স্ত্রীর কাছে আপনি যতই হন, যতই ভালো হন সমাজের কাছে, স্ত্রী একমাত্র আপনার আসল রূপ জানে। সেজন্য স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা, এটা ইসলাম আমাদেরকে বলে দিছে। তারপরে আর এগুলা বলি না, সময় যেহেতু সংক্ষেপ, আজকে মনে হয় কিছু কথাবার্তাও আছে। শেষ কথা হইল, যে স্ত্রীর সাথে স্বামীর কিছু সুন্নত পদ্ধতি আছে, এগুলা মানার চেষ্টা করবেন। মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাওয়া, এক প্লেটে খাবার খাওয়া, এক বালিশে ঘুমানো এবং একই গ্লাস দিয়ে একই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করা, এগুলা হলো স্বামী স্ত্রীর সুন্নত। <coughs> মহব্বত বৃদ্ধি হয়। যদি কোনো নারী চায় যে আমার স্বামী আমি ছাড়া অন্য কোনো মেয়ের প্রতি আকৃষ্ট না হোক, একটা তাবিজ আল্লাহর নবী শিখাই দিছেন। এই তাবিজটা হলো যে ওই নারী যেন এক বালিশে ঘুমায় এবং সে ঘুমানোর সময় তার চুলগুলা বালিশের মধ্যে বিছাইয়া দেয়, ওই চুলের উপরে স্বামী মাথা রেখে ঘুমাইব। সুবহানাল্লাহ। এটা হলো আমার নবীজির পদ্ধতি। যদি কোনো নারী এই রকম আমল করতে পারে, ওই পুরুষ কোনো দিন অন্য নারীর প্রতি আকৃষ্ট হয় না। কিন্তু আমাদের সমাজ এখন এক বালিশে ঘুমাইব, মানে মাঝখানো বর্ডার একটা লাগাই দেয়, টাওয়ার একটা তয়, কুলবালিশ, বলে তুই একদিকে আর আমি একদিকে। তো এজন্যই তো আমাদের সমাজে কেন মিল মহব্বত নাই। তারপরে স্ত্রীর কাজে সাহায্য করা, এগুলো হলো সুন্নত। এবং স্ত্রীরও উচিত স্বামীর মন জয় করে চলা। স্বামী কি চায় এটা স্ত্রীর উচিত দেখা। স্বামী কোনো আদেশ করলে পালন করা, শরীয়ত বিরোধী কোনো আদেশ করলে তা থেকে বিরত থাকা, স্বামী ব্যতীত অন্য কোনো পরপুরুষের সাথে সম্পর্ক না করা, পরকীয়া না করা, স্বামীর সম্পদকে হেফাজত করা, স্বামীর অসন্তুষ্ট হয় এমন ইবাদত না করা, স্বামী ডাকলে সাথে সাথে সাড়া দেওয়া, স্বামীর আমানত হিসেবে নিজের ইজ্জতকে হেফাজত করা, স্বামী গরিব বা অসুন্দর হলে স্বামীর এতটুকু নিয়ে শুকরিয়া আদায় করা, তাকে খোঁটা না দেওয়া, তাচ্ছিল্য না করা এবং কারো কাছে নিজের স্বামীর এবং স্বামীর উচিত নিজের স্ত্রীর দোষ ত্রুটি কারো কাছে না বলা। এটা কিন্তু একটা মারাত্মক রোগ। আমার স্ত্রীর মধ্যে কিছু দোষ ত্রুটি থাকতে পারে, এটা মানুষের কাছে কোনোদিন বলবেন না। স্বামীর যদি কোনো দোষ ত্রুটি থাকতে পারে, দুর্বলতা থাকতে পারে, এই স্ত্রীর উচিত কারো কাছে এটা শেয়ার না করা। তারপরে স্বামী গুনাহ করলে, শরীয়ত বিরোধী কাজ করলে তাকে আদবের সাথে বোঝানো স্ত্রীর উচিত। স্বামীর মা বাবাকে সর্বোচ্চ সম্মান করা এবং নিজের সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন করা, এগুলো হলো একজন স্ত্রীর উচিত। এবং শেষ কথা, আর 2 মিনিট সময় আমার হাতে আছে। আবু দাউদ শরীফের 4921 নং হাদিস। মিথ্যা কথা বলা জায়েজ না নাজায়েজ? বলেন না। হারাম না নি? এই যে দেখেন, আবু দাউদ শরীফের 4921 নং হাদিস, আল্লাহর নবী বলেন, মিথ্যা কথা বলাও জায়েজ তিনটা জায়গায়। কটা জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ? এখন এটা শোনার পরে আর হাজা কইরেন না, যে নগদ গরম গরম। 1 নাম্বার হইল, <clears throat> আর রজুলুন ইউসলিহু বাইনান নাস, দুইজনে ঝগড়া করছে, এরারে মিলাইয়া দেওয়ার লাগিয়া মিথ্যা কথা বলা ইসলামে জায়েজ। আমার কথা বুঝছেন? পরে আবার বারইয়া আমার সমালোচনা করেন না, বলে হুজুরে কইছে আজকে থেকে মিছা কথা জায়েজ। দুইজনে ঝগড়া, ই ঘরের বেটার আর এক ঘরের বেটার সাথে ঝগড়া, মিলাইয়া দিবার লাগিয়া, যেমন আমি গিয়া অমুকরে কইলাম যে, "তুমি যে অমুকের সাথে কথা কও না, অমুকে দেখছি সবসময় তোমার প্রশংসা করে, বা অমুক জায়গায় তোমার কথা কইছে, বা তোমার পক্ষে দাঁড়াইছে", এটা একটা মিছা কথা না? কিন্তু এই মিথ্যা কথাটা বলা জায়েজ যদি তাদের মাঝে মিল মহব্বত করানোর লাগিয়া বলা হয়। কিন্তু আমরা কি করি? আমরা যেখানো আগুন জ্বলে, এখানো আর একটু কেরোসিন ঢালি, আর একটু জ্বলে। আমরা মিথ্যা কথা বলি মিলানোর জন্য নয়, বরং আরো বাড়ানোর জন্য। কিন্তু এখানে মিথ্যা কথা বলা জায়েজ দুইজনকে মিলাই দেওয়ার লাগিয়া। 2 নাম্বার জায়গা, ওয়ার রাজুলু ইয়াকুলু ফিল হারবে, যুদ্ধক্ষেত্রে শত্রু থেকে বাঁচার জন্য মিথ্যা কথা বলা জায়েজ। ধরেন আপনার কোনো শত্রু আছে, আপনার মৃত্যু জীবনের ভয় আছে, আপনারে ফোন করলো, "কই আছো?" আপনি জানেন যে বিভিন্ন নাম্বার দিয়া ফোন করে জানতেও পারে। তখন যদি আপনি বুড়ি না হতা কেউ কইন, "আমি ঢাকা আছি", এটাতে গুনাহ হবে না, কারণ আপনি নিজের জীবন বাঁচাইতে গিয়ে এই কথা বলছেন। অথবা যুদ্ধের ক্ষেত্রে যে কোনো শত্রুর থেকে বাঁচার লাগিয়া মিথ্যা কথা বলা জায়েজ। 3 নাম্বার হলো, এখন একটা মজা, 3 নাম্বার হলো, ওয়ার রাজুলুন ইউহাদ্দিসু ইমরাআতুন, ইমরাআতুন অর্থ মহিলা, অর্থাৎ আল্লাহর নবী বলেন, মিথ্যা কথা বলো বেশি বেশি বাসর ঘরে, অর্থাৎ তোমার স্ত্রীর সাথে এমন এমন মিথ্যা কথা বলো, যে মিথ্যা কথা বললে তার অন্তর খুশি হয় এবং সে তোমার প্রতি খুশি হয়। এই মিথ্যা কথা বলা জায়েজ, জায়েজ, জায়েজ। বুঝছেন নি আমার কথা? স্ত্রীরে খুশি করবার লাগিয়া মিথ্যা কথা বলা জায়েজ, স্বামীরে খুশি করবার লাগিয়া স্ত্রীও মিথ্যা কথা বলা জায়েজ। জিগাইতো পারেন না নে যে আপনে আগে প্রেম টেম করছেন নি, কইলেন, আমি কিচ্ছু কইতাম না। তখন আপনি মিথ্যা কথা যত বেশি বলবেন, কোনো গুনাহ নাই। আপনি সত্য কথা, মিথ্যা কথা বলতে পারেন এই ক্ষেত্রে। এই তিনটা জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ। আগামীকাল শনিবার আমাদের মাসিক গিয়ারবি শরীফ, আপনাদের সবার দাওয়াত রইল, যে যতটুকু পারেন দান করবেন। একটু দান বাক্সটা আটাই দেন, একটু জিকির করেন, আল্লাহ।